হ্যালো ফ্রেন্ডস, আমি এখন আছি shantiniketan স্টেশনে, bolpur shantiniketan। এই হচ্ছে স্টেশনের একটা নাইট ভিউ। অ্যাকচুয়ালি আমার হাতে আজ একটু সময় আছে, একটা বিশেষ কাজে আমি shantiniketan এ এসেছিলাম। আমার হাতে আজ একটু সময় আছে, তাই মনে হলো একটা ভিডিও আপনাদের জন্য করি। অবশ্যই একটা ইউনিক ভিডিও আপনাদের জন্য আজকে করছি। এই shantiniketan যে জন্য ফেমাস, অবশ্যই কবিগুরু। তো কবিগুরুর নামে এখানে একটা মিউজিয়াম আছে, railwaymuseum, যেটা একদম shantiniketan স্টেশনের পাশে। চলুন আজকে আপনাদের সেই মিউজিয়ামটাই ঘুরিয়ে দেখাই। ওকে, চলুন মিউজিয়ামের সামনে গিয়ে দেখা হচ্ছে। গুড ইভিনিং, এখন bolpur স্টেশনে আছি। তো আমার ট্রেন একটু দেরি আছে, এখন বাজে 5টা, আমার ট্রেন প্রায় 5:30। তো একটু সময় আছে হাতে, তাই bolpur স্টেশনের কাছে রেলওয়ের তরফ থেকে একটি মিউজিয়াম করা আছে। সেই মিউজিয়ামটা আমি ভেতরে ঢুকেছি এবং তার পুরো গল্প আমি আপনাদেরকে একটু শোনাচ্ছি। যদি বোলপুরে আসেন কখনো, যদি একটু সময় থাকে হাতে, তাহলে অবশ্যই দেখবেন, খুব ভালো। চলুন, আমি আপনাদের ভেতরে তো ঢুকতে দেবে না, ক্যামেরা অ্যালাউ নেই, আশপাশটা একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে bolpur স্টেশন, নতুন শেড। আর এই হচ্ছে এটা বিলিং কাউন্টার। আর এরকম একটা সুন্দর করে গেট করা আছে। আর সামনেই বড় বড় করে লেখা গীতাঞ্জলি railmuseum, Gitanjali rail সংগ্রহালয়। তো এটার ভেতরে আমি ঢুকেছি, কিন্তু যেহেতু ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, তাই ভেতরের কিছুই দেখানো যাবে না। আমি আপনাদের বাইরেরটা দেখিয়ে দিচ্ছি। এই বাইরের দিকে এরকম একটা এক্সিকিউটিভ লঞ্চ করা আছে। আর এই পাশটাতে ক্যান্টিন, এই পাশটাতে আপনার বুকিং টিকিট কাউন্টার। আমি এখানে প্রবেশ করেছিলাম, তো পার হেড টিকিট হচ্ছে আপনার 30 রুপিস পার পারসন হচ্ছে অ্যাডাল্ট, আর ছোটদের এই যে টিকিট 30 রুপিস পার পারসন, আর বাচ্চাদের 10 টাকা। তো যদি bolpur আসেন, একটু সময় রাখতে পারেন। আমার অসাধারণ লেগেছে। অসাধারণ কেন বলছি, আমি বোলপুরে শতাধিকবার এসেছি। শতাধিকবার কেন বলছি, কারণ আমি বিশ্বভারতীর স্টুডেন্ট।
আমার পিএইচডি বিশ্বভারতী থেকে, সেই সূত্রে বোলপুর অনেকবার এসেছি, কিন্তু কখনো মিউজিয়ামে ঢোকার মতো মানে অবসর হয়নি। তাই আজ যখন সুযোগ হয়েছে আমি আর সুযোগটা হাতছাড়া করলাম না। দেখুন লেখা আছে গীতাঞ্জলি shantiniketan এর গল্প। এই shantiniketan এর প্রতিষ্ঠা থেকে শুরু করে আজ পর্যন্ত তার পুরো গল্প এখানে সুন্দর করে বুঝিয়ে দেওয়া আছে। রবি ঠাকুরের জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত, হ্যাঁ, তার বাল্যকাল, তার পড়াশুনো, তার প্রকৃতিপ্রেম, তার দেশাত্মবোধ, তার রাজনীতিক চিন্তাভাবনা, তার রাজনৈতিক অভিযান, সমস্তটা। এটা মানুষের সবারই প্রশ্ন যে জোড়াসাঁকো থেকে এসে হঠাৎ করে উনি shantiniketan এ কেন আশ্রম বানাতে গেলেন? যাদের মনে এই প্রশ্ন আসে তারা কিন্তু একবার ভিজিট করতে পারেন, উত্তর পেয়ে যাবেন। এখানে তার কবিতার কিছু লাইন সুন্দর করে তুলে ধরা আছে। গোটা মিউজিয়ামটাই দুটো ভাষাতে, বাংলা এবং ইংলিশ, দুটো ভাষাতেই সুন্দর করে বর্ণনা করে দেওয়া আছে। এ পাশটা যেমন দেখালাম বাংলা, এ পাশটা দেখুন Gitanjali the story of Shantiniketan. তো এরকম পুরো বিল্ডিংটা, third floor, first floor, second floor, third floor. তো আমি পুরোটাই ঘুরে দেখেছি, আমার সত্যি ভালো লেগেছে, অসাধারণ লেগেছে। যারা সাহিত্য ভালোবাসেন, যারা কবিতা ভালোবাসেন, যারা রবীন্দ্রনাথ ঠাকুর ভালোবাসেন, সর্বোপরি যারা পড়াশোনার মধ্যে আছেন বা এসব ভালো লাগে যাদের, আমি বলবো আপনারা একবার অবশ্যই এই মিউজিয়াম ভিজিট করবেন। একদম পাশে এই যে বোলপুর স্টেশন, বোলপুর স্টেশনের একদম সামনেই। ধরুন আপনার হাতে আধ ঘন্টা সময় আছে, আপনি ভিতরটা প্রবেশ করতে পারেন। কথা দিলাম, ভালো লাগবে। উনি কখন কোথায় গেছেন, হ্যাঁ, কখন রাশিয়া, কখন মস্কো, কখন জার্মানি, কখন ইতালি, কখন চীন, পৃথিবীর কত দেশ উনি ভ্রমণ করেছেন, কোন ডেটে ভ্রমণ করেছেন, এবং 7ই আগস্ট 1941 পর্যন্ত, যেটা আমরা 22শে শ্রাবণ বলে জানি, মানে জন্ম থেকে তার মৃত্যু পর্যন্ত। আর গেটটা খোলা আছে, ওই একটা গ্রিন কালারে দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে সেলন কার। অ্যাকচুয়ালি ঠাকুর যখন অসুস্থ হয়ে যান, শেষ যাত্রা, মানে shantiniketan থেকে ওনাকে যখন আবার কলকাতায় ফিরিয়ে নিয়ে যাওয়া হয় জোড়াসাঁকোরে, তখন এই ট্রেনে করে ওনাকে নিয়ে যাওয়া হয়েছিল।
তো সেই ট্রেনটা কিন্তু এখানে রাখা আছে মিউজিয়ামে। ওনার বেড, হ্যাঁ, ইউনিক ধরনের সিট, সেগুলো সব আমি প্রত্যক্ষ করেছি, কিন্তু দেখাতে পারছি না। আমি অনেক রিকোয়েস্ট করেছি সিকিউরিটিকে যে আমি আমার দর্শকদের জন্য একটা ভিডিও করতে চাই, আমাকে একটু পারমিশন দিন। উনি বলল স্যার কোনোভাবেই সম্ভব না। তো যাই হোক, রুলস সবার জন্যেই। তো আমি দুঃখিত আপনাদের দেখাতে পারলাম না, কিন্তু যা দেখেছি, যা অনুভব করেছি, সত্যি সত্যি মনটা ভালো হয়ে গেল। তো যদি আপনারা বোলপুর ভিজিট করেন কখনো, জানি আপনারা অনেকেই বোলপুর shantiniketan একাধিকবার এসেছেন, আরেকবার আসুন, আমার অনুরোধে আরেকবার আসুন, শুধুমাত্র এই মিউজিয়াম ভিজিট করে যান। একটু সময় নিয়ে আসবেন, পুরো জন্ম থেকে ওনার মৃত্যু পর্যন্ত পুরো ডিটেলস। আর যেটা হাট, খিরাইয়ের হাট, সেই হাটের কি ছিল ইতিহাস, বা যেটা আজকের উপাসনা গৃহ, সেই জায়গাগুলো কি ছিল, কবে এই জায়গা ঠাকুর পরিবার রেজিস্ট্রি নিয়েছে, সেই দলিল বা ডিড পর্যন্ত এখানে রাখা আছে। উনি কবে নাইটহুড উপাধি ত্যাগ করেছেন সেই চিঠি পর্যন্ত এখানে রাখা আছে। এবং কবে উনি নোবেল পুরস্কার পেয়েছেন, পত্র, কোন পত্র দ্বারা উনাকে আহ্বান করা হয়েছিল, সমস্ত ডিটেলস কিন্তু এখানে রাখা আছে। তাই বিশেষ করে সাহিত্যের যদি কোনো স্টুডেন্ট আমার এই ভিডিওটি দেখে থাকো, তো তোমাদের কাছে আমার অনুরোধ থাকছে যে তোমরা একবার এসো। shantiniketan আমি ভিজিট করতে ডাকছি না, আমি এই মিউজিয়াম ভিজিট করার জন্য ডাকছি। তোমাদের প্রচুর ধারণা জন্মাবে, প্রচুর কিছু এখান থেকে শিখে যাবে তোমরা। এখানে জুতো খুলে, এ পাশে জুতো খুলে ঢুকতে হয়, আর চারদিকটায় পুরো নিয়মকানুন লেখা, এরকম বাংলা ইংলিশ দুটো ভাষাতেই নিয়মকানুন লেখা, আর কন্টিনিউ একটা রবীন্দ্রসঙ্গীত বেজে যাচ্ছে। ওফ, কি প্লেজেন্ট একটা মোমেন্ট সত্যি। আজ খুব সুন্দর একটা বিকেল আমি কাটালাম বোলপুর স্টেশনে। ঠিক আছে, যাই হোক, আপনারা যদি বোলপুরে কখনো আসেন একটু সময় রাখবেন, একটু সময় রাখবেন। গীতাঞ্জলি রেল সংগ্রহালয় একটু, যাই হোক ক্যামেরায় উল্টো দেখাচ্ছে, তো অবশ্যই আপনারা এখানে ভিজিট করবেন।
কথা দিলাম ভালো লাগবে। আর ঠাকুর সম্পর্কে আপনাদের যত রকমের প্রশ্ন আছে, হঠাৎ ঠাকুর জোড়াসাঁকোর পরিবার ছেড়ে কেন উনি shantiniketan এ এসে আশ্রম করতে গেলেন, তার উত্তর কিন্তু পেয়ে যাবেন। কি সুন্দর করে বর্ণনা করে দেওয়া, তার যে মুক্ত শিক্ষা চিন্তাধারা, তার যে মাটির কাছাকাছি থেকে শিক্ষা গ্রহণ, উন্মুক্ত প্রান্তে যে শিক্ষা গ্রহণ, বিস্তারিত বিস্তারিত আপনারা বিস্তারিত এখানে জানতে পারবেন। আর তোমরা যারা ছাত্র পড়াশোনা করছো, সাহিত্য ভালোবাসো, তোমাদের জন্য তো আদর্শ প্লেস হতেই পারে, একদম আদর্শ প্লেস। সবাইকে অনুরোধ থাকলো। আর আমার এই ভিডিও যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করো, গ্রুপ করে এসো, স্টাডি করো, ভালো লাগবে, কথা দিলাম। ধন্যবাদ। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার channel Explorer Dipankar. Okay, thank you. আমার চ্যানেলটাকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you.